হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gouri queen 75 চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তবে আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি, দেখাতে পারছি না যে আমি কি পরেছি। আর এই যে মেরা হিরো, মেরা হিরো, এই গালে জল মুছো,
একটু বাধ্য নেই।
हमको छोड़ के कहाँ जा रही हो तुम?
मेरी मम्मी के पास।
मैं जा रही हूँ इसकी मम्मी के घर, मेरा ससुराल, मेरा ससुराल जा रही हूँ मैं। শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি। চলো আজকে তোমাদের আমি শ্বশুর বাড়ি দেখাবো, ঠিক আছে? আমার তো ফোনটা ধরো না, আমার ফুল লুকটা একটু দেখাও কেমন লাগছে। চলো আমার ফুল লুকটা একটু তোমাদের দেখাই। হ্যাঁ, আমাকে কেমন লাগছে বলো তো? আমি বলছি কিনা আমাকে ভালো লাগছে না, প্লিজ বলছে না ভালো লাগছে।
আনকমন লাগছে ড্রেসটা পুরো। এই কালারটা অনেকদিন পরো না, কোনোদিন।
আনকমন মানে ভালো লাগছে। ও এত ভালো কেউ বাসে না। একটু উঁচু করে ধরো। চলো আমরা একটু ঘুরে আসি, তারপরে আবার তোমাদের সাথে। চলো আজকে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি কোথায়? শ্বশুর বাড়ি যাচ্ছি। এখন ব্লগটা পোস্ট করবো না, চলো ওইখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ও আমার শ্বশুর শাশুড়িটা কি, মানে আমার কাকা কাকিমা। এই যে আমি, চলো গিয়ে দেখা। তো দেখো তোমাদের বললাম না যে কৃষদের বাড়ি আসবো, তো দেখো আমি চলে এসেছি। এই দেখো, এইটা হলো ইনার বোন, কৃষের বোন। হাই বলে দাও।
হাই।
তোমার নাম বলো।
দিয়া দাস।
দিয়া দাস। আর এমনি ডাকি মাতু। আর এ কি করছে দেখো। চলো, এই দাঁড়াও বন্ধু, দেখো এখন আমি বাড়ি ফিরছি। আর কথায় কথায় কাকা কাকিমাকে দেখাবো বলে একদম ভুলে গেছি, শুধু ওই কৃষের বোনটাকে তোমাদেরকে দেখালাম। সত্যি রে, গল্প গল্প ভুলে গেলাম তো। একটু কাকা কাকিমার একটু ভিডিও শুট করবো। তো চলো বাড়ি যাই। এই দেখো এখন রাস্তায় আছি, রাস্তা। চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা like comment share করো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও। টাটা।